একবার দেখুন এই ল্যাম্পগুলো, মন জুড়িয়ে যাওয়ার মতো কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর ল্যাম্প আপনারা কিন্তু খুব কম দেখে থাকবেন, কারণ আপনাদের জন্য এগুলো আমরা কাস্টমাইজ করে বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ইউনিক একটা ডিজাইন, এটা আসলে পছন্দ না হওয়ার কিছুই নেই। যারা আপনাদের অফিসের এক কোনায় রাখতে যাচ্ছেন এইরকম ইউনিক ডিজাইনের ল্যাম্পগুলো, তারা নিতে পারেন। এটি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যারা সিম্পল পছন্দ করেন, অত প্রকার ঝামেলা পছন্দ করেন না, তারা কিন্তু এই ল্যাম্পটি নিতে পারেন। যারা চাচ্ছেন যে একটা সেলফ দরকার যেখানে আপনার পছন্দের জিনিসটি রেখে দিবেন, তারা কিন্তু এই ল্যাম্পটি নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এখানে কিন্তু কালার দেখতে পাচ্ছেন দুটো আছে, একটা ব্ল্যাক, একটা হচ্ছে গোল্ডেন। তো যে কোনো যেটা ইচ্ছা আপনারা সেটা নিতে পারেন। এখানে দেখছেন যারা দুইটা সেলফের মধ্যে চান, মানে দুইটা ফ্লাওয়ার রাখবেন বা কোনো কিছু রাখবেন, তারা কিন্তু এই ল্যাম্পটি নিতে পারেন। ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে আছে এবং এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ল্যাম্প, এটা আমাদের খুবই চলে। তো এই ল্যাম্পটিও আপনারা নিতে পারেন। আমাদের কাছে আসলে অনেক অনেক কালেকশন আছে, আজকে আমরা এই কয়টা দেখাইলাম। আপনারা যদি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন অনেক অনেক কালেকশন আছে, সেগুলো দেখতে পারবেন। তো অবশ্যই অবশ্যই যারা এই ল্যাম্পগুলো নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত।